আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভণ্ডদের ভণ্ডামি কোন পর্যায়ে যেতে পারে। মাহফিলের দ্বিতীয় দিন রাজবাড়িতে এক ভদ্রলোকের বাসায় আমাকে রাখা হলো। যার বাসায় রাখা হয়েছে সে আলহামদুলিল্লাহ আপ্যায়নে কোনো রকম ত্রুটি করছে না, সব দিক থেকে ভালো। কিন্তু নামাজের সময়ে যখন আমরা নামাজ পড়ি তাকে নামাজে ডাকলে পাই না, নামাজে আসে না। তো দ্বিতীয় দিন মাহফিলের পরে তাকে জিজ্ঞেস করেই ফেললাম যে ভাই কিছু মনে না করলে একটা কথা জিজ্ঞেস করি, আপনি তো আলহামদুলিল্লাহ ঘরের মধ্যে আবার ওই যে আল্লাহ ইয়া রাসূলুল্লাহ মুহাম্মদ বিভিন্ন স্টিকার লাগিয়ে রেখেছে, তাতে অন্তত এতটুকু তো মনে হয় যে লোকটা হয়তো ধার্মিক, নাহলে ঘরের মধ্যে এগুলো রাখতো না। আমি বললাম নামাজ যে আসেন না, নামাজ যে পড়েন না? হুজুর আপনারা পড়েন, আমি আমার এখন পড়া লাগবে না, আমি পরে পড়বো। এখন এখন পড়া লাগবে না কেন? এখন আপনার তো আর মহিলাদের মতো পিরিয়ড হয় নাই, তো আপনার এখন পড়া লাগবে না কেন? এরপরে বলল যে হুজুর আমি তো এক তরিকার মরিদ। কোন তরিকা, কোন পীর সাহেব? বলল নুরা পাগলা। এরপরে আমি সেটা জানলাম। আমি বললাম যে ভাই আপনার মতো একজন ভালো মানুষ তার কাছে গিয়ে মরিদ হয়েছে, আমি উনি ভালো না খারাপ আমি কিছু বলবো না, তবে আপনি তার মুরিদ হওয়ার মানে প্রয়োজনটা কি ছিল? আর অন্য কোনো হুজুর চোখে পড়লো না। বলে হুজুর আমি আমার জীবন এই যে বেঁচে আছি, হুজুর আমি তো বেঁচে আছি নুরা পাগলার জন্য। আমি বললাম তাই নাকি, কিভাবে? বলে হুজুর আজ থেকে ছয় বছর আগে আমার ভয়াবহ একটা রোগ হয়, ডাক্তার কবিরাজ দেখাইতে দেখাইতে সব শেষ, কোনোভাবে এই রোগের ওষুধ পাচ্ছি না, ভালো হচ্ছে না। নুরা পাগলার কাছে গেলাম, আমার পানি পড়া দিল, গায়ে হাতায় দিল, ফু দিল, এক সপ্তাহ পরে আমি দিব্যি সুস্থ, আর কোনো ওষুধও লাগে নাই। হুজুর আমার দেখা এমন কামেল অলি কামেল পীর বুজুর্গ আর বাংলাদেশে একটাও নাই। আপনার কি মনে হয় লোকটা মিথ্যা বলছে? সে হয়তো আসলেই গিয়েছে, হয়তো আসলেই ঝাড়ফুঁকও নিছে, হয়তো ওই নুরা পাগলার ঝাড়ফুঁকে হোক আর ঝড়ে বকবরক হয়ে গেছে সুস্থ। কিন্তু ভাই আমার সুস্থ করার মালিককে আল্লাহ। এবার আপনি বলবেন হুজুর তাহলে এটা তো আশ্চর্যজনক বিষয়, তো নুরা পাগলার ঝাড়ফুঁকেও মানুষ সুস্থ হয়েছে? হ্যাঁ, নুরা পাগলার ঝাড়ফুঁকেও মানুষ সুস্থ হয়েছে। যদি সুস্থ কেউ নাই হতো তাইলে তার ভণ্ডামি তো দিন দিন বাড়াইতে পারতো না সে।
কিছু তো ঝড়ে বক মরবেই। আপনি বলবেন হুজুর তাইলে তো এটা কামেল পীরের লক্ষণ। আমি বলবো অসম্ভব ভাই, এটা কামেল পীরের কোনো লক্ষণ না। তার কারণ নুরা পাগলার ঝাড়ফুঁকে দুই চারজন সুস্থ হইলে হতে পারে, এটাকে যদি আপনি কামেল পীরের লক্ষণ মনে করেন, তাকে যদি হকপন্থী মনে করেন, তাহলে রাসূল বলেছেন কিয়ামতের পূর্বে যখন দাজ্জাল পৃথিবীতে আসবে, দাজ্জালের কামালিয়াত, দাজ্জালের ক্ষমতা থাকবে আরো বেশি। সে দিনকে রাত, রাতকে দিন বানাবে। সে হঠাৎ করে বৃষ্টি চাইলে বৃষ্টি নামাবে, সে হাতের মধ্যে আপনাকে জান্নাত এবং জাহান্নাম দেখাবে। আশ্চর্যজনক কোনো বিষয় দেখাতে পারলেই যদি বড় বুজুর্গ হওয়া যেত, তাইলে তো সবচেয়ে বড় বুজুর্গের নাম হতো দাজ্জাল। কথা কি ঠিক কিনা?